নমস্কার, আমি সন্দীপ মাহাতো আপনাদের স্বাগত জানাই মানভূম নিউজ টিভিতে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। যুদ্ধের আগুনে জ্বলছে ইজরায়েল আর ইরান। ভয়, ক্ষেপণাস্ত্র আর ধ্বংসের মধ্যে হঠাৎ দেখা গেল এক মানবিক ছবি। শুধু ভারতের জন্য আকাশসীমা খুলে দিল ইরান। কেন, কি বার্তা দিল এই পদক্ষেপ, আর কতটা জটিল আন্তর্জাতিক রাজনীতি চলছে এর পেছনে, বিস্তারিত জানুন আজকের এই বিশেষ প্রতিবেদনে। চলুন শুরু করা যাক। ইজরায়েল ও ইরানের যুদ্ধ চলছে টানা আট দিন ধরে। দুই দেশের হামলা চালাচ্ছে ড্রোন, ক্ষেপণাস্ত্র দিয়ে। দক্ষিণ ইসরায়েলের সাথে ইরানের মিসাইল আঘাতে ভেঙে পড়েছে প্রযুক্তি পার্ক, জখম বহু। ইরানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ক্লাস্টার বোমা ব্যবহারে, যা আন্তর্জাতিক রাজনীতিতে বাধা, যুদ্ধবিরোধী আইনে নিষিদ্ধ। উল্টো দিকে ইসরায়েলের দাবি করেছে তারা ষাটটি যুদ্ধ বিমান দিয়ে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে। এর মধ্যে দেখা গেল অন্য ছবি। ভারতের জন্য আকাশসীমা খুলে দিল ইরান। OperationSindhu আওতায় এক হাজারেরও বেশি ভারতীয় পড়ুয়া ইরানের বিভিন্ন শহরে রয়েছে, আটকে রয়েছে। ইরান নিজের যুদ্ধের জন্য আকাশসীমা বন্ধ রাখলেও শুধু ভারতের প্রিয় বন্ধু ইরান অনুরোধ ভারত অনুরোধ করলো, এয়ার স্পেস খুলে দিল ইরান। ভারতীয় বিমানের জন্য প্রথম ফ্লাইটে দুশো নব্বই জন ভারতীয় ছাত্রীরা ভারতে ফিরেছেন, আর বাকিদের দু তিন দিনের মধ্যে নিয়ে আসা হবে। এটাই এটাই কি সত্যিকারের বন্ধুত্ব নয়? আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতিক আলোচনার মোড় বদলে দিয়েছে এই পরিস্থিতিতে। কূটনীতিক আলোচনা শুরু করা যাক। বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি ইউরোপের তিন দেশে গেছে, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনা করতে যুদ্ধের নিয়ে।
ইরানের
এই পেছনে ইরানের বিদেশমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমেরিকার সঙ্গে আলোচনার কোনো প্রশ্নই ওঠে না। এটা একটা সত্যি আমার দিক থেকে। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে জানিয়েছেন আমেরিকা সরাসরি যুদ্ধে যাবে কিনা সে সিদ্ধান্ত নিতে দু সপ্তাহের মতন সময় লাগবে। হঠাৎ অর্থাৎ কূটনীতি আরো যুদ্ধ দুটোই সমান্তরাল চলছে। ইরান ভারতের সম্পর্ক, ইরানের এই পদক্ষেপ কিন্তু শুধু মানবিক নয়, কূটনীতিক বার্তাও দিয়েছে ইসরায়েলকে। ইসরায়েলও একদিক থেকে ভারতের প্রিয় বন্ধু। নিজেকে বাঁচাতে ব্যস্ত তখন ইরান শুধু ভারতীয় পড়ুয়াদের জন্য আলাদা সিদ্ধান্ত নিতে একটু পিছু হটলো না। এটা প্রমাণ করে যে ভারত ও ইরানের সম্পর্ক প্রচন্ড মজবুত আছে। কূটনীতিতে নয়, মানবিকতা জোড়া। চাবাহার বন্দর, ইরানের তেল সরবরাহ, রেলপথ, এর সম্পর্ক বহু বছরের স্থানীয় সম্পর্ক রয়েছে ভারতের মধ্যে। সেই বন্ধন আজ বাস্তবে পরিণত করে দেখিয়েছে।
মানবিকতার মাথা তুলে দাঁড়ায়। আজকের দিনে ইরানের ভারতের প্রতি এই সহানুভূতি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু কূটনীতি মানেই শুধু রাজনীতি নয়, মানবিকতাও এই শক্তিশালী কূটনীতিক অস্ত্র হতে পারে। এই পরিস্থিতিতে আমাদের দায়িত্ব আন্তর্জাতিক ঘটনা বর্ণনা আপনাদের সামনে বিশ্লেষণ করা। বুঝে দেখা যাক, বন্ধুকে কেবল শুধু স্বার্থভোগী নয়, বিপদে কাজেও লাগে। এই প্রতিবেদনে ভালো লাগলে অবশ্যই। তাহলে ইরানের এই যে মানে ইরান যে এই সিদ্ধান্তটা নিল ভারতের জন্য, এটা কিন্তু একটা ভারতের পক্ষে কূটনীতিক জয় বটে। কিন্তু একদিকে ইরান এবং ইসরায়েল দুটোই বন্ধু দেশ, তাহলে ভারতকে এখন স্ট্যান্ড ক্লিয়ার রাখতে হবে। একদিকে যদি ইরানের দিকে বেশি হাত বাড়াই তাহলে ইসরায়েল রেগে যাবে, আবার যদি ইরানের দিকে হাত বাড়াই তাহলে ইসরায়েলও রেগে যাবে। তাহলে ভারতের দুটো দুটোই প্রিয় বন্ধু হলো ইরান ও ইসরায়েল। তাহলে ভারতকে এখন শুধু আলোচনার দিক থেকেই এই প্রবলেমের সুবিধা করতে হবে। তাহলে বিদেশের ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে এটাই অনুরোধ করব, ভারত যেমন ক্লিয়ার স্ট্যান্ড দেয়, শুধু এটা কূটনীতিক দিয়ে এবং আলোচনার মাধ্যমে এই যুদ্ধের সমাধান করা দরকার। আমেরিকার মতন স্বার্থপর আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মাথা মোটা, শুধু ভারতকে উস্কানি দেবে, পাকিস্তানকে, পাকিস্তানের কি বলছে, পাকি এই কিছুদিন আগে ভারত ও পাকিস্তান যে যুদ্ধ চলতেছিল, কি বলছেন আমি থামিয়ে দিয়েছি, কিন্তু ভারতের অতটা অকাত আছে যে কোন সময় যুদ্ধ করবে কেন পাকিস্তানকে? ভারত যে পাকিস্তানের সিন্ধু জলচুক্তিটা রদ করেছে, শুধু পাকিস্তানের এটা জল নাকি পাকিস্তানের আধা মানুষ মারা যাবে সিন্ধু প্রদেশের। ভারতের একদম ক্লিয়ার স্ট্যান্ড, শুধু ভারতকে একটা, ভারতের ওই যে বাঘের মতন অমিত অমিত শাহ, তাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। শুধু প্রধানমন্ত্রী অমিত শাহকে অনুরোধ করব, পাক অধিকৃত কাশ্মীরকে পাকিস্তানের কাছ থেকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেওয়া। কারণ তো ইরান ও ইসরায়েলের এই খবর শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনার মতামত। ManbhumNewsTV দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।